Hello viewers, welcome back to my channel. আজ তোমাদের সামনে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। থাম্বনেল দেখে হয়তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটির বিষয়বস্তুটি কি। আজ থেকে আমাদের কারখানায় শুরু হয়ে গেল বিপদ তারিণী ঠাকুরের রং করার কাজ। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিজের মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে এই রকমই মূর্তি বিষয়ক নানা রকম ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।